তদ্রূপ আজকে আমাদের সম্মানিত একজন নতুন ডিলার পরিচিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের সম্মানিত dealer Babul traders, proprietor Babul Howlader, থানা পিরোজপুর সদর, নরখালী, জেলা পিরোজপুর। Phone number zero one seven three nine double zero seven three four six. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এখান থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত একজন নতুন ডিলার পরিচিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের সম্মানিত dealer Babul traders, proprietor Babul Howlader, থানা পিরোজপুর সদর, নরখালী, জেলা পিরোজপুর। Phone number zero one seven three nine double zero seven three four six. যারা পিরোজপুর সদর, নরখালী আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের সম্মানিত ডিলার বাবুল হাওলাদার ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের তিরিশ আইটেম মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করে গাভী গরু এবং ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন। যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরুর মেজর সমস্যা বা বড় সমস্যা, গরু সঠিক সময় হেঁটে আসে না এবং সঠিক সময় হেঁটে আসলেও সেটা কনসেপ্টের সমস্যা হচ্ছে। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। সামনে কোরবানির সিজন, যারা ফ্যাটানিং মোটাকরণের জন্য আমাদের এই খাবারটি খাওয়াবেন, একটা নির্দিষ্ট সময়ের আগেই গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুঠাম দেহের অধিকারী। আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। আর আমাদের এই খাবার বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সেই আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার ভুসি অনেক আগেই যুক্ত হয়ে গেছে। আমাদের এই খাবারের ভিতর মূলত রয়েছে সোয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালাই ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি, সিজিএফ, ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাউলের রিজেকশন। এভাবে আমরা তিরিশটি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু অনেক প্রিয় একটি খাবার। আর আমরা যে তিরিশটি উপাদান তিরিশটি উপাদান বলে চিল্লাচ্ছি, আদৌ এই তিরিশটি প্রোডাক্ট দিচ্ছি কিনা সরজমিনে আপনি এসে যাচাই বাছাই করে আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার ভুসি, এখানে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে সারা বাংলাদেশে।
ডিলার নেওয়ার নিয়মাবলী, এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে ততটুকু মাল নিয়ে আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিক্সার ভুসির যাত্রা শুরু করতে আহামরি মূলধনের প্রয়োজন নেই, স্বল্প পুঁজি নিয়ে মৃত্তিকা অ্যাগ্রো ফিডের মিক্সার ভুসির যাত্রাটি আপনি শুরু করতে পারবেন। আর আমরা যে তিরিশটি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, একে একে এই তিরিশটি উপাদানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই, চলুন।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা, ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি। এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টোনকে টোন।
একে একে আপনাদের তিরিশটি উপাদানের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই তিরিশটি উপাদান দিয়ে মূলত আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন। এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড। আর যে সকল প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা আছেন, তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক বস্তা থেকে শুরু করে দশ বস্তা, বিশ বস্তা ওয়ান টেস্ট নিয়ে দেখতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই, আমাদের মালের ওজন সাঁইত্রিশ কেজি, যার দাম মাত্র তেরোশো টাকা এবং কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সকল খামারি রাস্তা আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি এখন পর্যন্ত যে সকল খামারি ভাইয়েরা আপনার খামারে অ্যাড করতে পারেননি বা যুক্ত করতে পারেননি, একবার হলেও আমাদের এই খাবারটি খাওয়াবেন, বছর শেষে ভালো একটি প্রফিট পাবেন। আজ চলে যাচ্ছে আমাদের বাবুল ট্রেডার্স, বাবুল হাওলাদার ভাইয়ের উদ্দেশ্যে।
তিনশো আশি বস্তা অর্থাৎ চোদ্দ টনের গাড়িটি মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে চলে যাচ্ছে। গাড়িটি কিভাবে টালি দ্বারা লোড করা হয় আপনারা দেখছেন যে আমাদের অভিজ্ঞ লোক মজিবর ভাই প্রথমে টালিটি ছাড়ছে, তারপরে ট্রাক ড্রাইভার মালগুলো বুঝে নিচ্ছে। এভাবেই যখন মৃত্তিকা এগ্রো ফিডে মিক্সার বুসির গাড়িগুলো আনলোড করবেন তখন ট্রাক ড্রাইভার থেকে মালগুলো আপনারা টালি দ্বারা বুঝে নেবেন। আর টালিগুলোর দ্বারা ট্রাকটি লোড করার পরে কিভাবে ত্রিপল দ্বারা গাড়িটা বেঁধে দেওয়া হয় তার সচিত্র ফুটেজ আপনাদের দেখিয়ে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আবারও অন্য কোনো ডিলার পরিচিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।